কাছে ও দূরের ইসলাম দরদি ভাই ও বন্ধুরা আমার, এক শ্রেণী মানুষ আছে আল্লাহর রাহে দান করাকে তারা সাজা মনে করে, জরিমানা ভাবে, মাল কমে যাবে এই মানসিকতা তাদের তৈরি হয়ে যায়। তাই কবি তার নিজের ভাষায় বলছেন যে বখিলের যে কি নিদর্শন সেটা বলছেন। মানুষ মানুষ হয়, মানুষ মানুষ হয় লিখিলে পড়িলে, কিংবা কোনো আলেমের সমাজে বসিলে। মানুষ মানুষ হইতে পারে না কখন, আলেম দেখিয়া সে ভাগিবে যখন। মাল বাঁচাবার জন্য বখিল করিয়া, মাল বাঁচাবার জন্য বখিলি করিয়া, পলাইয়া যায় সেই আলেমে দেখিয়া। কেন না থাকে যদি কাছে আলেমের, সওয়াল করিবে কিছু মাদ্রাসা খাতের। এই রূপ খেয়াল তার মনেতে হইয়া, পলাইয়া যায় সেই আলেমে দেখিয়া। যেমন সে চোর লোকে দেখে দরগায়, ধরা পড়িবার ভয়ে পলাইয়া যায়। ইসলামী দিনের চোর উহারা হইল, কোরআন হাদিস শুনে জাকাত না দিল। চোরের মতন সেই কোরআন শুনিয়া, জাকাত না দিয়া ভাই যাই পলাইয়া। শেখ সাদি রহমতুল্লাহ লেখেন কিতাবেতে, কিতাব খুলিয়া দেখো যে জানো পড়িতে। বখিল আর বুরাদে জাহেদ বাহারুবার, বেহেস্তি না বাসাদ বা হুকুমে খাবার।
এইটুকু।
হ্যাঁ, ওইটুকু করে ছোটো ছোটো করে দিতে হবে।